10,000 এমএএইচের একটি বিগ ব্যাটারি আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসলো ইনশাআল্লাহ, jumbo torch light made in Japan. এই যে দেখেন চার্জ হচ্ছে, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, ফুল অন্ধকার। হ্যাঁ, বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে তীরের মতো যাচ্ছে, তীরের তীরের মতো যাচ্ছে, ঠিক আছে, এটা কয়েকটা মুড হবে। আপনার যখন চাপ দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আনকমন একটি জাম্বু জাপানি জুম টর্চ লাইট 10,000 এমএএইচের একটি বিগ ব্যাটারি। লাইটটা অনেকেই ছিলেন, বাট অরিজিনাল প্রোডাক্ট আপনার হাতে পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসলো ইনশাআল্লাহ jumbo torch light made in Japan, 10,000 mAh একটি বিগ ব্যাটারি সহ। লাইট থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। দেখবেন, বিসমিল্লাহ বলে এই লাইটটা নিলাম। এই যে দেখেন চার্জ হচ্ছে, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে। মাত্র মাত্র আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস দিব ইনশাআল্লাহ, মেড ইন জাপান, ঠিক আছে, 10,000 এমএএইচ ব্যাটারি, মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। আমি যদি আলোটা একটু দেখাই, 4, 5, 6 ঘন্টা 10 ঘন্টা যারা মাছ ধরতে চাচ্ছিলেন ইনশাআল্লাহ, বিসমিল্লাহ, যে আলোটা দেখেন, আপনার যখন বড় করবেন তখন এটা 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। একটা মোড আছে, হ্যাঁ, এটা type C port charger, mobile charge হবে। আমি যদি অন্ধকার করে দেখাই, দেখেন ফুল অন্ধকার। হ্যাঁ, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে খুব ভালো মানের একটি লাইট, কিন্তু মেড ইন জাপান, এটা আপনার ছোট করে মারলে দেখেন কতটুকু দূরে যাচ্ছে। হ্যাঁ, তীরের মতো যাচ্ছে, তীরের তীরের মতো যাচ্ছে, ঠিক আছে, এটা কয়েকটা মুড হবে। আপনার যখন চাপ দিয়ে ধরবেন ছাড়বেন, এই দেখেন আপার ডিপারটা সহ দিবে। যারা চাচ্ছিলেন ভালো মানের একটি লাইট, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 100% মেড ইন জাপান, ঠিক আছে, 10,000 এমএএইচ ব্যাটারি, মাত্র কত দিব? 1750 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, এটা আগে অবশ্যই প্রদান করতে হবে ভাই। যারা নিতে ইচ্ছুক তারাই অবশ্যই নক দিবেন, ঢাকার বাইরে 100 টাকা। আর প্রতারণায় পা দেবেন না। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক। আর আমি বরাবরের মতো বলে দিই, আমার একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01861009988। এই নাম্বারে প্রয়োজন আমাকে ভিডিও কলে ফোনে দেখে শুনে তারপর ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা প্রদান করবেন। আমি ইনশাল্লাহ খুশি হবো, আপনিও ঠকবেন না। তো যারা নেবেন মাত্র 1750 টাকা, এমন একটি কোয়ালিটি ফুল লাইট, 400 গ্রাম ওয়েট, বাক্স সহ 400 গ্রাম ওয়েট, 10,000 mAh battery, made in Japan. যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1750 টাকা। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার।